দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। রমজান ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আজকে আমরা আবারও মেশিন ডেলিভারি দিচ্ছি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো কোরিয়ার সার্ভিসে যখন আমরা মেশিনগুলো ডেলিভারি দেই তখন আমরা কিভাবে প্যাকেটিং করি, আসলে আমরা কিন্তু বক্সের ভেতরে মেশিনগুলো দেই না, কারণ এই মেশিন যদি বক্স বানিয়ে পাঠানো লাগে সেই ক্ষেত্রে একটা মেশিন ক্যারি করতে দেখা যাচ্ছে ছয় সাত হাজার টাকা ভাড়া লাগবে এবং বক্সটা অনেক বড় হয়। এই জন্য কিন্তু আমরা বক্সে পাঠাই না, আমরা এইভাবে খোলাভাবেই পাঠাই মেশিনগুলো। এই যে এখন যেইভাবে পাঠাচ্ছে এই যে এইভাবে পাঠাই। তো এই যে মেশিনগুলোর ভেতরে কিন্তু এই যে আমরা সব টুলস যা যা আপনাদের প্রয়োজন সব কিছু কিন্তু আমরা মেশিনের সাথে এইভাবে বেঁধে রাখি। এইভাবেই কিন্তু আপনাদের মেশিনটা চলে যাবে। শুধু মোটরটা আমরা একটু কাগজ দিয়ে সুন্দর করে ইয়ে করে দেবো, বেঁধে দেবো, কিন্তু যাতে মোটরটা সমস্যা না হয়। তো আমরা ডবল ফুলের মেশিনগুলো আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। এই মেশিনটা আমাদের বিক্রি হয়েছে বত্রিশ হাজার টাকা। এখন কিন্তু যেহেতু জিনিসের অনেক দাম বেশি, তারপরেও কিন্তু আমরা আগের দামেই নিচ্ছি বত্রিশ হাজার টাকা। অনেকে কিন্তু অনেক জায়গার থেকে মেশিন কিনে প্রতারিত হচ্ছেন আপনারা। দেখা যাচ্ছে আপনাদের অনেক ধরনের লোভ দেখে কিন্তু আপনারা মেশিন কিনেন। আপনারা দেখা যাচ্ছে এখন সেমি অটো মেশিন কিনেন। যারা যারা সেমি অটো মেশিন কিনছেন প্রত্যেকে লস খেয়েছেন। যারা যারা সেমি অটো মেশিন কিনছেন, আমার এই ভিডিওটা যদি আপনাদের সামনে পড়ে সেই ক্ষেত্রে আপনারা একটা কমেন্ট করবেন, আসলে আপনি সেমি অটো মেশিন কিনে জিতছেন নাকি আপনি হারছেন। আমি কিন্তু সর্ব প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে সেমি অটো মেশিন আপনারা কিনবেন না টাকা দিয়ে। আপনাদের কাছে যারা মেশিন বিক্রি করে তারা হচ্ছে এটা একটা ফাঁদ পেতে রাখছে, ফাঁদ, যে আপনারা হচ্ছে তারা বড়শি দিয়ে টোপ দিয়ে রাখছে, আপনারা মাছ, আপনারা যে টোপ গিলছেন তো মরছেন, ঠিক আছে। তো আপনারা ওই যে টাকাগুলো নষ্ট করছেন, এইগুলো আপনাদের কষ্টের টাকা, আপনাদের কষ্টের জমানো টাকা। আর এইসব ব্যবসাগুলো যারা করতে চায় তারা কিন্তু বেকার। আপনাদের টাকা নিয়ে আসতে কিন্তু অনেক কষ্ট করে টাকা নিয়ে আসতে হয়, এই টাকাটা আপনারা অবহেলায় নষ্ট করবেন না। আপনারা ভালো একটা জিনিস কিনবেন, যেই জিনিসটা আসলে আমরা জানি যে কোন জিনিসটা আপনি চালাইলে আপনাদের ভালো হবে। আমার যদি সেমি অটো মেশিন যদি আমার ভালো হতো, সেই ক্ষেত্রে আমার নিজস্ব আমি যে কারখানা রয়েছে আমার, সেখানে আমি অবশ্যই সেমি অটো মেশিন ব্যবহার করতাম। বা যারা আপনাদের কাছে মেশিন বিক্রি করছে, আপনি একবারও দেখেছেন তারা যে একটা সেমি অটো মেশিন দিয়ে তারা কাজ করছে, তাদের কারখানাতে তারা সেমি অটো মেশিন ব্যবহার করে, এমনকি কেউ দেখেছেন? তাহলে আপনি কেন কিনছেন সেমি অটো মেশিন? আপনারা ম্যানুয়াল মেশিন কিনবেন, ম্যানুয়াল মেশিন দিয়ে আপনারা কাজ করবেন। তো সব জায়গার ম্যানুয়াল মেশিনও কিন্তু আপনার ভালো হবে না। এই মেশিনের মেন জিনিস হচ্ছে ডাইস। আপনার যদি ডাইস খারাপ দেয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার মেশিন চলবে না, এবং মেশিনের সেটিং যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাগুলো সম্পূর্ণ জলে যাবে। এই জন্য যারা এই ব্যবসাটা করতে ইচ্ছুক আছেন অবশ্যই ভালো মানের মেশিনগুলো আপনাদেরকে নিতে হবে। আমরা দুই হাজার আঠারো সাল থেকে আমার রমজান ইঞ্জিনিয়ারিংয়ে আমি এই মেশিনগুলো বিক্রি করা শুরু করি। দুই হাজার পনেরো সাল থেকে আমার নেট কারখানা রয়েছে, বাউন্ডারি নেট। আমি আঠারো সাল থেকে মেশিন বিক্রি করা শুরু করছিলাম, কারণ আমরা আঠারো সাল থেকে এই পর্যন্ত কিন্তু আজকে তেইশ সাল, এই এই পর্যন্ত আমরা মেশিন বিক্রি করতেই আছি। কিন্তু আমাদের কাছ থেকে যারা মেশিন নিয়েছে আজ তারা দেখা যাচ্ছে অনেক একটু কিছু করতে পারছে, ঠিক আছে। যারা অনেক বেকার ছিল, তরুণ যুবকরা আমাদের কাছে অনেক মেশিন নিয়েছে, তো তারা কিন্তু আজকে কিছু একটা করতে পারছে। যারা দেখা যাচ্ছে চাকরির জন্য অনেক ঘোরাঘুরি করেছে, চাকরি বাকরি পায় নাই, তারা দেখা যাচ্ছে আজকে একটা কারখানা করেছে, তাদের কারখানাতে আরও দুই পাঁচজন লোক কিন্তু এখন কাজ করে।
তো এইভাবে আপনিও যদি বেকার থাকেন বা আপনি প্রবাসে আছেন, বিদেশ থেকে এসে বাসায় এসে কী করবেন বুঝতে পারছেন না, আপনি এই ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসাটা একটা লাভজনক ব্যবসা। আর এই যে জিআই তারের বেড়া কী পরিমাণ চাহিদা সেটা আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না। বাংলাদেশে প্রচুর পরিমাণে চাহিদা, যেহেতু বাংলাদেশে এখন বিশাল ফলের বাগান হচ্ছে সব জায়গাতে। আপনি ড্রাগন বলেন, পেয়ারা বলেন, কমলা, মালটা, এই ধরনের বাগানগুলো হচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটা বাগান কিন্তু বাউন্ডারি নেট দিয়ে ঘেরা লাগে। আমাদের এই একই মেশিন দিয়ে আপনারা ড্রাগন বাগানে যে তারগুলো পাকাতে হয়, উপরের যে পাক দেয় তার পিলারের মাঝখান দিয়ে যে একটা তার দেয়, তিনটা তার দেয়, তার মাঝখানে যে তারটা থাকে ওইটা কিন্তু পাকানো তার, তিনটা তার এক জায়গায় করে পাক দিতে হয়, সেই পাকটাও কিন্তু আমাদের এই মেশিন দিয়ে আপনারা দিতে পারবেন। তো এই মেশিন দিয়ে, একটা মেশিন দিয়ে আপনারা প্লাস্টিকের তার, জিআই তার এবং ওই তার পাকানোর কাজ, তিনটা কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এই ব্যবসাটা একটি লাভজনক ব্যবসা। এটা আপনার সাধারণ কারেন্টের লাইন দিয়ে চালাইতে পারবেন। আপনার বাসা বাড়িতে এবং বাজারে যদি আপনার দোকান থেকে থাকে বা দোকান নিতে পারেন একটা, সেক্ষেত্রে দোকান নিতে পারেন। বেশি বড় দোকান লাগবে না, এটা ষোলো ফুট বাই দশ ফুট একটা দোকানে হলেই কিন্তু আপনারা ওখানে কাজ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কেউ মেশিন নিতে চাইলে আমাদের ডিসপ্লে পরে নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আসসালামু আলাইকুম।